সবাইকে শুভেচ্ছা জানাই। আজ আমরা লক্ষীবাজার গির্জা থেকে প্রথমবারের মতো ভাটারা ঐশকরুণা ধর্মপল্লীতে এসেছি এবং আজকে একটি সুন্দর সেমিনার হয়েছে। ডিজিটাল মিশনারি হওয়ার জন্য যা যা করতে হবে তা আমাদেরকে খুব সুন্দর মতো শিখিয়ে দিয়েছে। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই ফাদার বুলবুল, ফাদার জ্যোতি এবং ফাদার শিশিরকে। তাদের সুন্দর বক্তব্যের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পেরেছি এবং সেই সাথে স্টার মিডিয়াকেও ধন্যবাদ জানাই, কারণ আজকে সারাটা দিন তারা খুব সুন্দর মতো আমাদের গাইড করেছে এবং সুন্দর সবকিছু একটা মুহূর্তগুলো তারা ফুটিয়ে তুলেছে। সবকিছুর জন্য ধন্যবাদ জানাই এবং অশেষ ধন্যবাদ জানাই পিতা পরমেশ্বরকে আমাদের এই সুন্দর সুযোগটি করে দিয়েছে।
এখন গুগল জেমিনিতে যদি কোনো একটা গল্প লেখেন, সেই গল্পটা নিজে আবার এডিট করে দিলেন, সেটা কি আপনার গল্প লেখা? কার সেটা? গুগল জেমিনির বা চ্যাট জিপিটির বা ডিপসিকের। তাহলে ওই তথ্যগুলো যখন নাকি আপনি পোস্ট করলেন নিজের নামে, সেটা কি হবে? কি হবে? কপিরাইট। শব্দটা কে কে জানে কপিরাইট? আচ্ছা, কপিরাইটটা কি একটু কেউ বলতে পারবেন?
নকল করা যায়।
হ্যাঁ,
বাংলায় যেটাকে বলা হয় নকল করা, হুবহু দেখে লেখা, অন্যের।
অন্যের পারমিশন ছাড়া ওটা ব্যবহার করা।
আচ্ছা, চ্যাট জিপিটি তারা ওপেন এআই চুক্তি করছে, তো সেই তারা চুক্তিবদ্ধ হয়ে সেই তথ্যগুলো তাদেরকে দিচ্ছে। এখন সেখান থেকে আমরা যখন নাকি কোনো তথ্য তৈরি করি, ধরেন আপনি একটা ছোট্ট করে পোস্টই তৈরি করলেন যে ফেসবুকে পোস্ট করবেন বা লিঙ্কডিনে পোস্ট করবেন, বিং, তারপর ইয়াহু, ডাকডাকগো, এগুলো হচ্ছে সারা পৃথিবীর মধ্যে বিশ পঁচিশটা যতগুলো সার্চ ইঞ্জিন আছে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে এই কয়েকটা সার্চ ইঞ্জিন। বিশেষ করে কন্টেন্ট রাইট করে যারা, ভিডিও বানায় যারা, মানে প্রযুক্তি বিশ্বে যত কিছু তৈরি করতে চায় সব কিছুর মধ্যে নতুন একটা জোয়ার আসছে। এরপরে আসছে ম্যাটার লামা, লামা গিনি, এরপর আসছে গুগলের জেমিনি, এরপর আসছে চীনের ডিপসিক, এই চলতি বছরে আসছে। আটশো থেকে বারোশো শব্দ, এটা কোত্থেকে আনতেছে, এটা কি ধারণা আছে আপনাদের? আমরা যারা নাকি মিডিয়ার মধ্যে লিখি, আমরা সাংবাদিক যারা লিখি বা লেখক যারা লেখে, কবি, সাহিত্যিক, এই এগুলা গুগলের মধ্যে গুগলের মধ্যে অনেক অনেক তথ্য আছে। তো গুগলের মধ্যে তথ্য আছে, ইয়াহুর মধ্যে তথ্য আছে, যেগুলো নাকি সার্চ ইঞ্জিন।
ছবি কারসাজি। আমরা যে মূল বিষয়টা, আমরা যা তথ্য নিচ্ছি এটা সত্য নাকি মিথ্যা, গুগলের সাহায্য নিতে পারেন যে গুগলের মাধ্যমে এই জায়গাটা এক্সাক্ট লোকেশন, জিও লোকেশনটা ঠিক কিনা, এইভাবে।
আমাদের সবাই আজকে যে বিষয়টা নিয়ে এখানে আসছি, যে আমাদের মূল বিষয় হচ্ছে যে একজন খ্রিস্টান যুবক যুবতী হিসাবে কন্টেন্ট তৈরি, নেটওয়ার্কিং এবং সহযোগিতা, ঠিক না? বা কাউকে যেন আমার যে কন্টেন্টটা সেটা যেন কাউকে অনুপ্রাণিত করতে পারে।
এখন আমরা টিফিন খেতে যাব, তার আগে আমরা একটা ছবি নিয়ে নেই। ছবি নিবার পরে আমরা একটা গ্রুপ করব, তিনটা গ্রুপ, তিনটা বিষয়ে খুব ইম্পর্টেন্ট।